রমেন্দ্র, কিভাবে ফুল ফুটেছে,
এটার কোড নাম্বার হচ্ছে এস টু সিক্স নাইন এবং আইডি হচ্ছে সাকিরা রেড।
এটা খুব মানে আকর্ষণীয়,
হ্যাঁ, একটু ফুলের সাইজ ছোট হয় কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়। ঠিক একইভাবে এটাও তাই। এটার এটার সাইজ আর ছোট হয় না। এটার code number S two zero three, code number S two zero three. এটার কোড নাম্বার হচ্ছে পি ফিফটি নাইন।
এত পরিমাণে ফুল আসে।
আরও ফুল হয়।
তুমি কি এর জন্য কোনো স্পেশাল কিছু ব্যবহার করো?
না না,
তোমার কাছ থেকে যারা গাছ নেন তাদের বাড়িতে এরকমই ফুল আসে?
হ্যাঁ অবশ্যই আছে, যদি তারা একদম ফুল সানলাইটে গাছগুলো রাখে।
মানে সান লাভার প্ল্যান্ট, একে পুরো ফুল সানলাইটে রাখতে হবে, এই কারণে কি এর নাম ডেজার্ট রোজ।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এই ফুলটাও খুব নজর কাড়ছে,
এটা আমার অনেক পুরনো ভ্যারাইটিস।
মানে প্রত্যেকটা গাছে এরকমভাবে ফুল, আর কি সুন্দর সাজিয়ে রেখেছো তুমি, অপূর্ব লাগছে, শুধু ফুল আর ফুল। তোমার এই ডান দিক আর বাঁ দিক দুটো দিকই একেবারে ফুলের স্বর্গ তৈরি করে ফেলেছে। এটা কত নাম্বার?
এটা হচ্ছে পি নাইনটি ফাইভ।
কি সুন্দর,
খুব কালার চেঞ্জিং, একটু ছোট সাইজের ফুল হয়, প্রচুর ফুল হয়। পাশাপাশি পি নাইনটি ফাইভের আর একটা ফুল দেখিয়ে দিই, দেখুন কালার দেখুন, কালারই নেই, তো এইরকম হয় আর কি।
কালার নেই।
কোড নাম্বার হচ্ছে পি ওয়ান সিক্স টু। এটাও হেভি ব্লুমিং ফুল এবং খুব মিষ্টি কালার।
বন্ধুরা, এত ফুলের সমারোহ এই মেঘলা দিনেও আমাদের মনটিকে অত্যন্ত প্রফুল্ল করে রাখছে। দেখুন চারিদিকে শুধু ফুলের মেলা। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে এসেছি আবারও পুষ্পরানী নার্সারি, আমার আপনার সকলের প্রিয় নার্সারি। আর দেখুন এখানে ফুলের মেলা বসে গেছে। এরকম অসাধারণ মরু গোলাপের ফুল আমরা সচরাচর খুব কম নার্সারিতে দেখতে পাই। পুরো বাড়ির বাগানটি ভরে আছে হাজারো অ্যাডেনিয়ামের ফুলে। আমরা প্রত্যেকটি ফুলকে আজকে দেখব এবং তার সঙ্গে সঙ্গে অসাধারণ এই গাছগুলোর দামগুলো জানবো। আপনারা প্রত্যেকে দাম জানতে চাইছেন, আজকে আমরা প্রত্যেকটি গাছের দামগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। অনেক কনফিউশন হয় গাছের দাম নিয়ে, কারণ কর্ডেক্সের ওপরে দাম অনেকটা নির্ভর করে, ছোট গাছ বড় গাছ। আজকে আপনারা ভালোভাবে দেখে বুঝে নিন যে গাছগুলোর দামগুলো কিভাবে কমে বাড়ে, আর তার সাথে সাথে এই রকম অসাধারণ অ্যাডেনিয়ামের ফুল একসাথে দেখতে থাকুন।
রমেন্দ্র, আজকে আমরা তোমার বাড়িতে আর অনেক গাছ বাগান থেকে বাড়িতে নিয়ে এসছো, আর কাস্টমাররা বাড়িতে এখন আসছেন।
হ্যাঁ একদম। হ্যাঁ, কারণ আমরা এটাও বলে দিই ভিডিওর শুরুতে, এবার যারা আসবেন তারা সরাসরি জিরাট স্টেশন নেবে, বলাগড় সেনপাড়ায় আমার এই কাউন্টারেই আসবেন। কেন কি যত ভালো ভালো গাছ ওখানে ফুল ফোটা গাছ আমরা এখন সব এখানে এনে রেখে দিচ্ছি, বাছাই করা গাছগুলো। এটা বিশাল বড় সাইজের ফুল, দেখুন তিনটে ফুল ফুটেছে কত বড়। Code number M thirteen. এই ফুলগুলোর code number P one three seven. Heavy blooming এবং পেটালের গঠন দেখুন অন্যরকমের, একদম গোলাপের মতো লাগে, আরও ভরে ভরে ফুল হয়। তার পাশে আছে মারিনা, এটার code number P one five nine, P one five nine. এটা ভীষণ কালার চেঞ্জ হয়।
রমেন্দ্র, এই দিকটাতে আমরা মাল্টি গ্রাফটিং দেখছি,
হ্যাঁ, এখানে অনেক মাল্টিগ্রাফটিং আছে, আমি এক এক করে দেখাচ্ছি। আমরা মাল্টিগ্রাফটিং একটু বড় কডেক্সে করি সবসময়। আমাদের ছোট কডেক্স বলতে এটাই, ছয় ইঞ্চি টবের মাল্টিগ্রাফটিং। এখানে চারটে গাছ, চারটে আলাদা আলাদা কালারের ভ্যারাইটিসের ফুল আছে এবং দেখুন গাছটা পুরো সিমেট্রিক আছে, অর্থাৎ গাছের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু একই সাইজের আছে। আমার কাছে অনেকে এসে বলে যে মাল্টিগ্রাফটিং আমার এই জন্য পছন্দ নয়, কেননা ওদের গাছের ব্রাঞ্চ সিমেট্রিক হয় না, সমান হয় না, কোনোটা অনেক লম্বা হয়ে যায়, কোনোটা ছোট থাকে। তো এরকম সিমেট্রিক গাছ পেতে গেলে যে গাছটা বানাচ্ছে তার যথেষ্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে। দীর্ঘদিন ধরে যে মাল্টিগ্রাফটিং করছে তার পক্ষেই সম্ভব এরকম সিমেট্রিক গাছ তৈরি করা। ফার্স্ট
মানে তুমি বলছো একই রকমের বৃদ্ধি পাওয়া গাছকে এক জায়গায় বসাতে হবে।
বৃদ্ধি পাওয়া, হ্যাঁ
তোমার এই ধারণাটা আছে কোনটা কিভাবে বাড়ে।
তো বাড়ে, তো এর জন্য যথেষ্ট এক্সপিরিয়েন্স দরকার। এবং এই ধরনের গাছ ছয় ইঞ্চি টবের আমাদের শুরু হয় দাম হাজার টাকা থেকে। যেহেতু আমরা এত কিছু মাথায় রেখে একটা গাছ তৈরি করি, প্রথমত তার কডেক্স ভালো, দ্বিতীয়ত গাছের সিমেট্রিক ব্যাপারটাকে আনতে হয় যাতে প্রত্যেকটা ব্রাঞ্চ সমান থাকে, তবেই গাছ দেখতে ভালো লাগবে। আরও একটি গাছ দেখাচ্ছি, দেখুন এখানে এই গাছটা আছে। এই গাছটাতে দেখুন এক দুই তিন চার, চারটে আপনার মাল্টিগ্রাফটিং আছে এবং চারটে ডালেই কুড়ি আছে। এটা হচ্ছে পি ফোরটিনের ফুল, এটা ওয়ান ফাইভ থ্রির ফুল, এটা পি টোয়েন্টি এবং এটা পি ওয়ান টু ফাইভ, এবং চারটে ব্রাঞ্চেই কুড়ি আছে। অনেকে বলে একসাথে মাল্টিগ্রাফটিংয়ের ফুল ফোটে না, কটা দিন পর, আগে পরে তো ফুল ফুটতে শুরু করেছে, এটা এক সপ্তাহ বা দশ দিন পরে দেখবেন এই চারটে ফুলই একসঙ্গে ফুটে আছে। তো এই সমস্ত জিনিস আমরা মাথায় রেখে মাল্টিগ্রাফটিং করি যাতে গাছটা সিমেট্রিক হয়, কডেক্সটা ভালো হয় এবং ফুলের কুড়িগুলো মোটামুটি একই সময়ে আসে। এখানে দুখানা মাল্টিগ্রাফটিং করা হয়েছে, ব্রাঞ্চ আছে পাঁচখানা, কিন্তু মাল্টিগ্রাফটিং বাঁধা হয়েছে দুটো, একটা পি সিক্সটি এইট আর একটা ফিফটি সেভেন। এই দুটো গাছকে এখানে মাল্টিগ্রাফটিং করা হয়েছে। তো এরকম আমি আরও কিছু মাল্টিগ্রাফটিং দেখাবো যেগুলো সিমেট্রিক ফর্মে আছে এবং বেশ সুন্দর গাছ। এটা তো ছয় ইঞ্চি দেখিয়ে দিলাম, এবার আমি একটু আট ইঞ্চির গাছ দেখাবো, একটু বড় গাছ। এখানে দেখাচ্ছি একটা মাল্টিগ্রাফটিংয়ের গাছ। এখানে দেখুন একটা ফুল ফুটে আছে, একটা তো বলবো না, এক ব্রাঞ্চ ফুল ফুটে আছে, এক গুচ্ছ ফুল ফুটে আছে। তো এটা হচ্ছে পি সেভেন্টি টু এর ফুল। আবার এদিকেও ফুটে আছে দেখুন পি সিক্সের ফুল, এবং মোটামুটি সিমেট্রিক আছে গাছ। তো এই সিমেট্রিক ফর্মে রাখতে হয়, প্লাস ভালো কডেক্স। তো এই রকম কডেক্সের গাছ আমরা দু হাজার টাকা করে বিক্রি করি মাল্টিগ্রাফটিংয়ের। এখানে দেখুন পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চে পাঁচটা আলাদা আলাদা ভ্যারাইটিস আছে এবং প্রত্যেক ব্রাঞ্চে কুঁড়ি অথবা ফুল আছে। তো যাদের ধারণা আছে যে একসঙ্গে ফুল ফোটে না, তারা এটাকে দেখলেই বুঝতে পারছেন যে একসঙ্গেই কিন্তু এই পাঁচখানা ভ্যারাইটিসের ফুল ফুটবে। আবার তার পাশেরটাও তাই, পাশেও পাঁচখানা ব্রাঞ্চ আছে এবং পাঁচটা ব্রাঞ্চেই তিনটে ব্রাঞ্চে অলরেডি ফুল ফুটে আছে। দেখুন এটা পি টুয়েলভের ফুল, এটা পি থার্টি নাইনের ফুল, এই দুটো। এই ফুলটা অনেক দিন আগে ফুটে আছে তাই ফেড হয়ে গেছে। এটা সেভেন্টি ফাইভের ফুল এবং পাশে কুঁড়িও আছে, এবং আরও পাশের ব্রাঞ্চগুলোতেও দেখুন কুঁড়ি আছে, এখানেও কুঁড়ি আছে, এখানেও কুঁড়ি আছে। অর্থাৎ এখানেও কিন্তু এই পাঁচখানা ফুল, পাঁচখানা ভ্যারাইটিসের ফুল একই সাথে, হয়তো পনেরো দিন পরে দেখা যাবে পাঁচটা ভ্যারাইটিসের ফুল একই সাথে ফুটেছে। তো এই কারণে আমাদের গাছের দাম একটু বেশি হয়,
মানে সমবর্ধনশীল গাছগুলোকে একসাথে বাঁধছো।
ক্রমবর্ধনশীল একদম। এবং এটার জন্য কিন্তু একটা দীর্ঘ অভিজ্ঞতার দরকার হয়।
রমেন্দ্র, কয়েকজন কমেন্টস করেছেন যে কিছু দামের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে। তুমি এই যে দামগুলো নাও গাছের, সেটা আমাদের বুঝিয়ে দাও যে কীরকমভাবে দামগুলো কম বেশি হয়।
আমার এদিকটায় তাহলে গাছগুলো আছে দেখিয়ে দিই, ওইখান থেকে দেখাই ভালো হবে। আচ্ছা, দাম সম্বন্ধে একটু বলি, অনেক কাস্টমারের কনফিউশন আছে। আমার এখানে প্রত্যেকটা গাছের এখানে ট্যাগ লাগানো থাকে। এই গাছটা হচ্ছে চার ইঞ্চি টবের গাছ এবং এখানে দেখুন পি এইটটি ওয়ান লেখা আছে। পি ওয়ান থেকে পি একশো চব্বিশ পর্যন্ত নাম্বারিংয়ের গাছগুলো দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস, চার ইঞ্চি টবের গাছ কোনো গাছের। এবং যদি ভেরিগেটেড হয় বা অন্য কোনো সিরিজের গাছ হয় তার দামটা আলাদা হবে। শুধুমাত্র পি সিরিজের গাছ পি এক থেকে পি একশো চব্বিশ পর্যন্ত দাম দেড়শো টাকা, এবং চার ইঞ্চি গাছের টব যদি হয় তবেই। ঠিক উপরে দেখুন ছয় ইঞ্চির গাছ আছে, ছয় ইঞ্চি টবের, এটা হচ্ছে ছয় ইঞ্চি টবের গাছ। ওই একই এখানে যাই আইডি থাক না কেন বা যাই নাম্বারিং থাক না কেন, ছয় ইঞ্চির সমস্ত গাছ আমার কাছে রেট হচ্ছে চারশো টাকা। এগুলো হচ্ছে ছয় ইঞ্চি টবের গাছ। ছয় ইঞ্চি টবগুলো একবার দেখিয়ে দিন যে কীরকম ধরনের গাছ আছে।
না, অনেক জায়গাতে দেখেছি যে কর্ডেক্সগুলোর ছোট বড়ের ওপরে দামগুলো পাল্টে দেয়, সেটা তুমি করো না।
না, কডেক্স ছোটো বড় দেখুন, এক একটা গাছের কডেক্স এক এক রকম হয়, ওটা সম্ভবই নয়। কডেক্স ছোটো বড়, ছোটো তো হবেই, আপনার ছয় ইঞ্চি গাছের কডেক্সই কখনোই চার ইঞ্চি টবের গাছের কডেক্সের মতো হবে? কখনোই হবে না। আমি যে কোনো একটা গাছ তুলি, এই ছয় ইঞ্চি টবের কডেক্স আর চার ইঞ্চি টবের কডেক্স এক হবেই না। ব্রাঞ্চ দেখুন, কডেক্স দেখুন, ওভারঅল বেটার বলেই তো ওই গাছটার দাম বেশি।
মানে বাছাই করে তুমি যেগুলো ভালো কর্ডেক্স সেগুলোই ছয় ইঞ্চিতে বসিয়েছো,
অবশ্যই তাই, কারণ শুধু ভালো কডেক্স না, এটার বয়সও তো বেশি।
অনেক বেশি।
হ্যাঁ, এর থেকে ওটা এক দু বছরের বয়স বেশি। আর প্রত্যেকটা যেহেতু এগুলো ছাঁচে তৈরি নয় বা ফ্যাক্টরিতে তৈরি নয়, তাই প্রত্যেকটা জিনিসের কডেক্স একই মাপের হবে না, একই ওজনও একই হবে না। এগুলো আমাদের পক্ষে কেন কারো পক্ষেই করা সম্ভব না। আমরা এইভাবে করে রেখেছি চার ইঞ্চি টবের গাছ, ওই যে বললাম নাম্বারিংগুলো, এই নাম্বারিংগুলো থাকলে দেড়শো টাকা। সব কডেক্স যে খুব সুন্দর হয় তাও নয়, কোনো কোনো কডেক্স আপনার দেখুন এই কডেক্সটা খারাপ, আমরা এই কডেক্সটা কমা আছে একটু এর মধ্যেই, যারা দেখে নেবে তারা নিতেই পারেন, এবং কেউ যদি বলে না এই কডেক্সটা ছোটো আমি নেব না, এই কডেক্সটা নিতে পারেন। এবং এখানে একটা দাম তো বলেছি, পি একশো পঁচিশ থেকে যেগুলো শুরু হচ্ছে চার ইঞ্চি টবের গাছ, পি একশো পঁচিশ থেকে শুরু হচ্ছে, উপরের দিকে যাচ্ছে তিনশো সাড়ে তিনশো যাই হোক না কেন, সেই চার ইঞ্চি টবের গাছ, এই ধরনের গাছ দাম হবে দুশো টাকা পার পিস। এটা যেরকম কডেক্সটা খুব একটা ভালো নয়, এখানেই পাবেন আবার কোনো গাছটার কডেক্সটা খুব সুন্দর আছে, তো এরকম হতেই পারে। এগুলো কিন্তু আমরা কিছু করতে পারি না, এক একটার কডেক্স এক এক রকম হবে। তাহলে আমরা তিন রকম দেখালাম, একটা হচ্ছে দেড়শো টাকার গাছ, দুশো টাকার গাছ এবং চারশো টাকার গাছ।
এর পরের রেঞ্জটা কত?
চারশোর পরে আমাদের ছশো আটশো টাকার রেঞ্জের গাছ এই মুহূর্তে এখানে রাখা নেই।
চারশো টাকার পরের রেঞ্জটা
আমার এখানে সব মাল্টিগ্রাফটিং চলে এসেছে।
মাল্টিগ্রাফটিংগুলোর দাম কীরকম?
মাল্টিগ্রাফটিং হাজার টাকা থেকে শুরু হচ্ছে, আর সব ম্যাচিওর পাবেন।
খুব ভালো কর্ডেক্স।
হ্যাঁ, এই জন্যই আমি আবারও বলছি, যেহেতু আমরা এতগুলো জিনিসের উপরে নজর দিয়ে গাছটা তৈরি করি, ভালো কডেক্স, সিমেট্রিক গ্রোথ এবং একই সাথে যাতে ফুল ফোটে, সবসময় ফোটে না, যাতে ফোটে সেই সব ভাবনা চিন্তা মাথায় রেখে আমরা গাছগুলোকে মাল্টিগ্রাফটিং করি।
এই গাছটার দাম যেমন রয়েছে দু হাজার টাকা।
এটা আট ইঞ্চি টবের গাছ আছে এগুলো, ওটা ছিল ছয় ইঞ্চি টবের গাছ।
হুম,
এমনকি এগুলোও দু হাজার টাকা, দেখান এই যে এটাও দু হাজার টাকা।
মাল্টিগ্রাফটেড এরকম মোটা কর্ডেক্সের গাছ।
হ্যাঁ, ওটা ক্রস দেওয়া আছে, তার মানে কেউ বুক করে ফেলেছে অলরেডি, সেই জন্য।
হুম,
এই গাছটা হচ্ছে সাকিরা রেড, এটা আমার মাদার গাছ। এইভাবে ফুল ফোটে, প্রচুর পরিমাণে ফুল হয়। এর কোড নাম্বারটা আছে এস টু সিক্স নাইন। এটা কিন্তু দু মাস পরে অ্যাভেলেবেল হবে, গ্রাফটিং করা হয়ে গেছে, গাছ গজিয়েও গেছে, দু মাস পরে অ্যাভেলেবেল হবে। আর এর পাশের যে গাছটা আছে S two zero three, code number S two zero three, প্রচুর ফুল ফুল হয়, হেভি ব্লুমিং গাছ। এগুলো রেডি আছে, কিন্তু সাকিরা রেডটা রেডি নেই। এখানে আরও একটা গাছ আছে, যে গাছটা আগেও দেখিয়েছিলাম। এই গাছটা পি নাইন করা আছে, এটা কখনো সিঙ্গেল হয়, কখনো ডাবল হয়। এই এই রকম কোয়ালিটির আরও একটা গাছ আছে, মানে ওই রকম ক্যারেক্টারের। এই গাছটা দেখুন পি নাইনটি ফোর, প্রচুর ফুল ফোটে, এরও তাই হয়, কখনো সিঙ্গেল ফোটে, কখনো ডাবল ফোটে। এখানে দেখুন কিছু ফুল যেমন ডাবল হয়ে আছে, কিছু ফুল আবার সিঙ্গেল হয়েও ফুটে আছে। Code number P ninety four. এই ফুল দেখুন এক গুচ্ছ ফুল ফুটে আছে এখানে। এটার কোড নাম্বার হচ্ছে পি সিক্সটি ফাইভ এবং এর প্রচুর পরিমাণে ফুল ফোটে, গুচ্ছ গুচ্ছ ফুল হয়। এই ফুলগুলো আগেও দেখানো হয়েছে, যেহেতু পুরনো হলেও বেশ ভালো ফুল। Code number P twelve, code number P twelve. এই ফুলটার code number P ninety three, এটা বা এটা। এইটা আছে পি নাইনটি ফাইভ, প্রচুর পরিমাণে ফুল ফোটে।
এই যে ফুলটা ফুটে আছে এর কোড নাম্বার হচ্ছে পি সিক্সটি ওয়ান। এটা কালার চেঞ্জিং ফুল এবং এক এক সময় মার্চের শুরুতে এই ফুলটা অনেক সময় পুরো সাদা হয়ে ফোটে এবং কালারটা প্রায়ই চেঞ্জ হয়। এর পাশে যেটা আছে এটা একটা হেভি ব্লুমিং ফুল, code number P eighty nine. এবং এরকম ছয় ইঞ্চি টবের গাছের দাম আবারও বলে দিচ্ছি চারশো টাকা।
লোকে এই চার ইঞ্চি আর ছয় ইঞ্চিটার ডিফারেন্সটা বুঝতে পারেন না অনেক সময়, নাকি?
না, ছয় ইঞ্চি টবের গাছ সবসময় ম্যাচিওর গাছ বড় গাছই হয়, কারণ বড় না হলে বড় জায়গায় যায় না। আর চার ইঞ্চি টবের গাছটা এরকম হয়। চার ইঞ্চি টবের গাছের মধ্যে আমার দুটো স্ল্যাব আছে, নর্মালি দেড়শো টাকা আর দুশো টাকা। আর ছয় ইঞ্চি টব মোটামুটি আমার এখানে আমি চারশো টাকা রেঞ্জেরগুলোই এনে রাখি। আবার ছয় ইঞ্চি টব বেশি দামও হতে পারে, মানে ছয় ইঞ্চি টব বলেই যে দামটা দামটা একই রকম থাকবে তা নয়। মানে আমি টালির ছাদের বাড়ি থেকে একটা লেটার মার্কস পাওয়ার ছেলেও বেরোতে পারে, আবার একটা ফেল করা ছেলের বেরোতে পারে, দুটোর মূল্য একরকম নয়। সেরকমই ছয় ইঞ্চি টবে আছে বলেই মূল্য একই রকম তাও কিন্তু নয়।
সেক্ষেত্রে ভ্যারাইটিটা যদি খুব ভালো হয় দাম অটোমেটিক পাল্টে যাবে।
ভ্যারাইটিস, হ্যাঁ, নতুন যদি ভ্যারাইটিস হয় বা মাল্টি ক্যাপটিংয়ের ক্ষেত্রে তো অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তবে আমি এখানে যা রেখে দিয়েছি সব চারশো টাকার রেঞ্জের ছয় ইঞ্চি টবে। এইটা আছে পি ফিফটিনের গাছ দেখালাম,
এটা খুব সুন্দর,
খুব মিষ্টি colour, code number P fifteen.
হালকা, খুব মিষ্টি রংটা,
তার পাশের এই যে ফুলটা আছে এটা হচ্ছে পি ওয়ান জিরো ওয়ান। তার পাশের ফুলটা পি ওয়ান টু ফাইভ। এই ফুলটা হচ্ছে P one one three, code number P double one three. এই ফুলটা হচ্ছে P triple one, code number P triple one, heavy blooming কিন্তু, দেখুন কত কুড়ি হয়ে আছে। তার পাশে যে ফুলটা আছে P seventy five, code number P seventy five. এই ফুলটার code number P ninety seven. এবং প্রত্যেকটা গাছে কত কত কুড়ি আছে দেখুন, তাহলে আমি কোনটাকে হেভি ব্লুমিং বলবো আর কোনটাকে বলবো না। এটা কিন্তু পি নাইনটি সেভেনেরই ফুল, আর এটা হচ্ছে পি নাইনটি ওয়ান। এগুলো প্রত্যেকটাই কালার চেঞ্জিং ফুল, code number P ninety one.
অজস্র কুড়ি।
হ্যাঁ, এই ফুলটা P thirty three, code number P thirty three. আর তার পাশের ফুলটা হচ্ছে পি একশো চার, কোড নাম্বার পি একশো চার, ওয়ান জিরো ফোর। এই ফুলটা আছে দেখুন P seventy two, code number P seventy two. এই ফুলটা P seventy three, code number P seventy three. তার পাশে পি থার্টিন। আর এখানে আছে পি সিক্সটি সিক্স। দেখুন মধ্যে কত সুন্দর যেন অলঙ্করণ তৈরি হয়েছে, মানে এঁকে দিয়েছে মনে হচ্ছে কেউ হাতে করে। পি সিক্সটি সিক্স, এটা P P thirty five, code number P thirty five. উপরেরটা দেখানো হয়েছে একশো পঁচিশ, P one two five, colour changing ফুল। এই ফুলটা হচ্ছে P one three five, code number P one three five. এই ফুলটা ফেড হয়ে গেছে, এটা হলুদ আর লালের বাই কালার হয়, eighty five, P eighty five. Sixty ওয়ানের ফুল আগেও দেখিয়েছি, পি সিক্সটি ওয়ান। আর তার পাশে এই ফুলটা একটু আগেই দেখিয়েছি পি ওয়ান জিরো ওয়ান। দেখুন কতটা কালার চেঞ্জ হয়েছে, একটু আগেও দেখিয়েছি পি ওয়ান জিরো ওয়ান, আর এইটা দেখে মনে হবে আলাদা ফুল। জাস্ট আগে দেখালাম পি একশো চার, আর এখানেও একশো চারের ফুল ফুটে আছে। ওটাও যেরকম একশো চার, ঠিক তার পাশে আর একটা একশো চারের ফুল ফুটে আছে। দেখুন কতটা চেঞ্জ। এখানে আছে পি ফর্টি ফাইভ, এই ফুলগুলো একটু শুকিয়ে গেছে, পি ফর্টি ফাইভ। এটা হচ্ছে P one five three
যে ব্ল্যাকিশ যে ফুলগুলো, যেগুলো সাধারণত আমরা বলে থাকি কালো অ্যাডেনিয়াম বা কালো গোলাপ, এটা তো ডিপ রেডের একটা ভ্যারাইটি।
deep red.
তো সেক্ষেত্রে এরকম কালো যে অ্যাডেনিয়াম, এরকম কটা ভ্যারাইটি তোমার কাছে আছে?
এটা তো কালো বলবো না, এটা কালো নয়, নীলচে টাইপের।
এটা নীলচে, মানে
এই নীলচে টাইপের অনেকগুলো ভ্যারাইটিস আমার কাছে আছে, অনেকগুলো আছে, পাঁচ ছটা ভ্যারাইটিস হবে এরকম। এটাই কখনো কখনো একশো তিপ্পান্ন, এটাই কখনো কখনো এমনভাবে ফোটে মনে হয় যেন কালো ফুল।
এটা একশো তেপ্পান্ন।
আবার এই ফুলটা আছে দেখুন, এই ফুলটার খুব কালার চেঞ্জ হয় এবং ভীষণ বড় সাইজের ফুল। এটার আইডি হচ্ছে ওয়ান্ডারল্যান্ড আর code number P one nine four. তার পিছনে এই ফুলটা হচ্ছে P one three one, code number P one three one.
এটারও খুব সুন্দর কালার চেঞ্জ হয়। আর নিচে দেখা যাচ্ছে ইন্ডিগো গ্লেজ, এই ফুলটা ইন্ডিগো গ্লেজ। সকালবেলায় এক কাস্টমার এসে আমাকে বলছে, দাদা কোনটা অরিজিনাল কালার? দেখুন এটাও একশো তেইশের ফুল, একশো তেইশের ক্ষেত্রেই জিজ্ঞাসা করছিল, এটাও একশো তেইশ, পাশেরটাও একশো তেইশ, এবং দুটোই অরিজিনাল কালার। এদের কালারগুলো এতটাই ভ্যারি করে যে মাঝে মধ্যে কাস্টমার কনফিউজ হয়ে যায় যে কোনটা অরিজিনাল। অ্যাকচুয়ালি দুটোই অরিজিনাল, কিন্তু কালারগুলো ভ্যারি করে। এইখানে যেরকম এটা হচ্ছে পি সিক্সটি এইটের ফুল, এও কালার চেঞ্জ করে, code number P sixty eight. আমরা বলছিলাম যে গাছ ভরে ভরে ফুল হয়, পি এইটটি নাইন, বেশিরভাগ ফুলই এর শুকিয়ে গেছে, code number P eighty nine.
এটা কত নম্বর ফুল?
এটার কোড নাম্বার হচ্ছে P double one three, code number P double one three. আর উপরে যে সিঙ্গেল পেটালের ফুল ফুটে আছে দেখুন, code number P, sorry single মানে এস দিয়ে numbering, S two one two. আর এর পাশে যে ফুলটা আছে code number P fifty seven, এই যে code number P fifty seven. এই যে ফুলটা গাছটা দেখাচ্ছি, এই ফুলটার কোড নাম্বার হবে পি ওয়ান জিরো নাইন। আর এটা মাথায় রাখতে হবে, এখন আমরা যখন ভিডিও করছি তখন একটা বাজে, তো এই গরমে এর কালার ফেড হয়ে গেছে। এটা কিন্তু একটা হলুদ রঙের ফুল, code number P one zero nine. এবং কত ফুল ফুটেছে দেখুন, এক গাছ ফুল ফুটে আছে, দেখুন কত ফুল ফুটে আছে। P one zero nine code number.
Ramendra, এত যে ফুল ফুটেছে সব তো তোমার দেখানো সম্ভব না, অল্প কিছু দেখিয়ে দাও।
না কিছু দেখিয়ে দিই। এটা হচ্ছে P sixty two, code number P sixty two, আর এটা code number P ninety four. এই ফুলটা কিন্তু কখনো সিঙ্গেল হয়ে ফোটে, আবার কখনো ডাবল হয়, প্রচুর ফোটে। P ninety four. এটা হচ্ছে P ninety six, P thirty four, code number P thirty four. এই ফুলটা আছে code number P eighty six. এই ফুলটার কোড নাম্বার পি ফিফটি।
এটা আর একটা সাদা পি ফোরটিন, ফুলটা ঠিকঠাক ফোটেনি, এর মধ্যে একটা সবুজের আভা থাকে। পি সেভেন্টি ফাইভ, এটা হচ্ছে P fifty six, code number P fifty six, গ্লেজটা নষ্ট হয়ে গেছে। এটার কোড নাম্বার হচ্ছে P ninety one, colour changing heavy blooming ফুল এটা।
রমেন্দ্র, তোমার কাছ থেকে সারা বছর অনেক মানুষ অ্যাডেনিয়াম নিচ্ছেন, আর তোমার কাছে এরকম ফুল, তুমি বলো ঠিক এরকম ফুল আনার জন্য এর যে পরিচর্যা কি করলে ঠিক এরকম ভালো ফুল আনা যায়?
এরকম ফুল আনার জন্য প্রথম কন্ডিশান, প্রথম এবং শেষ কন্ডিশান হচ্ছে হেভি সানলাইটে ফুলগুলোকে রাখতে হবে, একদম ওপেন জায়গায়, যেখানে খুব ভালো সানলাইট পায়। সূর্য শুরু থেকে ডোবার আগে পর্যন্ত যদি সানলাইট পায়, এই গাছের জন্য খুব ভালো। কম সানলাইট পেলেও হবে, কিন্তু এত ফুল ফোটাতে গেলে হেভি সানলাইট দরকার। এটা হচ্ছে প্রথম কন্ডিশান। আর মাটি যেরকম প্রিপারেশান সেটা তো করতে হবে। আমরা যেরকম সিন্ডারে করেছি, আপনি সিন্ডারে করতে পারেন, বালি দিয়েও করতে পারেন, বালির সঙ্গে কোকোপিট মিশিয়েও করতে পারেন। এটা খুব বেশি এফেক্টিভ হয় না। ভালো মাটি হলে তার ড্রেনেজ সিস্টেম ভালো থাকে। এবং আমি যেটা করি, আমি এই সময় মাসে দুবার ফাঙ্গিসাইড দিই এবং বর্ষার সময় মাসে চারবার ফাঙ্গিসাইড দিই। এবং এই ফাঙ্গিসাইডগুলো বারবার আমরা চেঞ্জ করে করে দিই। অর্থাৎ প্রথমবার যদি আমি স্যাপ দিই, দ্বিতীয়বার আমি অ্যামিস্টার দেবো, তৃতীয়বার অন্য কিছু একটা দেবো। এরকম তিন চারটে ফাঙ্গিসাইড আমরা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করি। আর এটাই করে থাকি আর কি।
কোনো কেমিক্যাল ফার্টিলাইজার, রাসায়নিক সার কি কিছু দেওয়ার দরকার নেই?
আমি দিই না, কে কী করে জানি না। আমি কিছু রাসায়নিকের মধ্যে, হ্যাঁ রাসায়নিকের মধ্যে যখন মাটি তৈরি করি, মাটির মধ্যে আমরা সিঙ্গেল সুপার ফসফেট, বোনডাস্ট, শিংকুচি, হাড়গুড়ি, হাড়গুঁড়ো, এ সরি বোনডাস্ট তো বলেইছি, বোনডাস্ট, এগুলোকে মিশিয়ে দিই। সেই সময় আমরা শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেটটা ব্যবহার করি, তাছাড়া কোনো রাসায়নিক সার আমরা ব্যবহার করি না।
রমেন্দ্র, আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি তোমার এখানে আসতে চান, কিভাবে তোমার বাড়িতে এসে পৌঁছাবেন আর তোমার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
বলুন। যারা আসবেন এখন থেকে আমার এই বাড়ির কাউন্টারেই আসতে রিকোয়েস্ট করব। আসার জন্য হাওড়া কাটোয়া এবং শিয়ালদা কাটোয়া শাখার যে কোনো ট্রেনে চেপে প্রথমে জিরাট স্টেশন নামতে হবে। জিরাট স্টেশন থেকে টোটো করে আসতে হবে বলাগড় সেনপাড়া। কেউ যদি বলে বলাগড় সেনপাড়া নার্সারি দেওয়াবো, তাহলেই আমার নার্সারিতে নিয়ে চলে আসবে। আট থেকে দশ মিনিট টাইম লাগে টোটোতে। টোটো অ্যাভেলেবেল আছে।
আর phone number?
Phone number eight nine six seven zero four double one five zero.
আর তোমার যে বাগানটি রয়েছে, অনেক বড় যে অ্যাডেনিয়ামের বাগান, সেই বাগানে কি এখন এই মুহূর্তে তুমি ঠিকানা দিচ্ছ না?
সেই বাগানে ওই বাগানে একটু সমস্যা হচ্ছে, জল বৃষ্টি হলে সমস্যা হয়, প্লাস আমরা যত ভালো ভালো ফুল ফুটছে যেগুলো সব এখানে নিয়ে চলে আসি, অর্থাৎ ভালো জিনিসটা নিতে গেলে এখানেই আসতে হবে। আর একই জায়গায় দু আমি দু জায়গায় গিয়ে যেহেতু মেনটেন করতে আমার অসুবিধা হয়, সেই জন্য সমস্ত জিনিসটা আমি এখানেই নিয়ে চলে আসছি। অর্থাৎ এখানে এলেই একদম ভালো জিনিসটা পেয়ে যাবেন এবং ভালো জিনিসটা দেখতেও পাবেন। ওখানে যেহেতু সমস্ত ফুল গাছ এখানে নিয়ে চলে আসি, ওখানে গেলে কিন্তু ফুল দেখতে পাবেন না।
তুমি তো পরিচর্যাটা নিয়ে অনেকটা বলেছো, আর এছাড়া তোমার এই মুহূর্তে কি আলাদা কিছু পরিচর্যার কথা মনে পড়ছে?
এই সময় কিছুই করার নেই, আলাদা করে কিছু করার নেই। আমি বলছি ফাঙ্গিসাইডটা মাসে দুবার আমি দিচ্ছি এবং ফাঙ্গিসাইডটা ঘুরিয়ে ঘুরিয়েই দিই। মাটি তৈরি তো বললাম ওইভাবে করি। আর আপনারা যেটা করতে পারেন, কীটনাশক হিসাবে কিছু ব্যবহার করতে পারেন প্রয়োজন অনুযায়ী, যদি লেদা পোকার উপদ্রব দেখা যায় মাঝে মধ্যে, বা এগুলো আপনার লোকালে যে কীটনাশকটা পাবেন ওটাই দিয়ে দেবেন।
আর তোমার থেকে যখন গাছটা অনলাইনে গিয়ে পৌঁছাচ্ছে বাড়িতে, সেই মুহূর্তের যত্নটা কি?
পাওয়ার পর গাছটাকে সেই দিনটা খুলে রেখে তারপরের দিন একটু ফাঙ্গিসাইডের জলে ভালো করে ধুয়ে নিয়ে তুলে রেখে দিতে হবে। চুবিয়ে রাখার প্রয়োজন আমার মনে হয় নেই, একটু জাস্ট ওয়াশ করে নিয়ে তুলে রেখে দিতে হবে ছাওয়া কোনো ঠান্ডা কোনো জায়গায়, যেখানে ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট সানলাইট পড়ে। ওটা ড্রাই হয়ে যাওয়ার পর তারপরে আবার রিপোর্টিং করে দেওয়া, একদিন দুদিন রেখে দিলেই হবে।
রেখে দিলেই হবে। বন্ধুরা, আমরা অনেক অ্যাডেনিয়াম নার্সারি দেখিয়েছি, কিন্তু প্রথম থেকে আমরা পুষ্পরানী নার্সারির এই অসাধারণ অ্যাডেনিয়ামের গাছগুলো দেখাচ্ছি এবং আপনারা আসছেন এবং আমরা দেখেছি সবাই খুশি। হয়তো কখনো কখনো একটি দুটি ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, কিন্তু ওভারঅল আমাদের যে অভিজ্ঞতা সেটি অত্যন্ত সুখকর এবং একসাথে এত সুন্দর শুধু অ্যাডেনিয়াম নিয়ে মেতে থাকা নার্সারি এবং এত সুন্দর কর্ডেক্স আর একসাথে এত ফুল আমরা আগে কোনো অ্যাডেনিয়াম নার্সারিতে দেখাতে পারিনি। সেই কারণে আপনাদেরও খুব প্রিয় নার্সারি এবং আমি তো আপনাদের বলেই থাকি যে আমারও খুব প্রিয় নার্সারি, এই জন্যই বারে বারে আসা। আজকের ভিডিওটিও নিশ্চয়ই আপনাদের সেই আশা পূর্ণ করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।